দর্শক বন্ধুরা, আমি প্রথমেই আপনাদের বলবো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওতে যে মেশিনগুলো দেখানো হয়েছে এই মেশিনগুলো আপনার হয়তো কাজে না আসতে পারে, কিন্তু আপনার আশেপাশের হয়তো কারো কাজে আসতে পারে। এই মেশিনগুলো অনেকেই খুঁজছে, কিন্তু অনেকের কোনো ধারণা নেই যে আমাদের ইন্ডিয়াতে এই মেশিনগুলো কোথায় পাওয়া যায়। তো বন্ধুরা, এই ভিডিওতে তিনটি মেশিনের একদম লাইভ ডেমো করে দেখানো হয়েছে। আপনাদের যদি এই মেশিনগুলো প্রয়োজন হয় তাহলে এই কোম্পানির সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই মেশিন নিতে পারেন। এই মেশিনগুলো আপনাদের দেখানোর জন্য আমি চলে এসেছি হাওড়া জেলার কুলগাছিয়াতে। এই মেশিনগুলো ডিটেলসভাবে দেখানোর জন্য এবং লাইভ ডেমো করে দেখানোর জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু দেখাবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে এই তিনটি মেশিনের লাইভ ডেমো দেখে নেওয়া যাক এবং দেখে নেওয়া যাক এই মেশিনের মাধ্যমে আপনারা কি কাজ করবেন। তো চলুন শুরু করা যাক। স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেবেন।
হ্যালো ফ্রেন্ডস, আমার কোম্পানির নাম হচ্ছে কে মেশিনারিজ আর আমি সেলিম কাজী আপনাদেরকে Unique Business Idea চ্যানেলে স্বাগতম জানাচ্ছি।
তো স্যার, আপনাদের এই প্রতিষ্ঠানের অ্যাড্রেস কি রয়েছে, কেউ আসতে চাইলে কি করে আসবেন?
আমাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেস হচ্ছে কুলগাছিয়া, যেটা হাওড়া ডিস্ট্রিক্টে, কুলগাছিয়া রেল স্টেশনের একদম কাছে, স্টেট ব্যাংকের অপোজিটে আমাদের হচ্ছে শোরুম আছে। আর যারা হাওড়ার দিক থেকে আসতে চাইছেন তারা ট্রেন ধরে মেদিনীপুরের দিকে যাচ্ছে, যে কোনো ট্রেন ধরে কুলগাছিয়া স্টেশনে নামতে পারেন, ওখান থেকে পায়ে হাঁটার দূরত্ব তিন মিনিট। আর যারা মেদিনীপুরের দিক থেকে আসতে চাইছেন তারা হাওড়াগামী যে কোনো ট্রেনে আসবেন, এসে কুলগাছিতে নেমে কিন্তু অনায়াসে আসতে পারবেন। তারপরেও আমাদের সামনেই বোম্বাই রোড। বোম্বে রোড মানে আপনি হাওড়া থেকে মানে ধর্মতলা থেকেও বাস ধরে আপনি দীঘার দিকে বা মেদিনীপুরের দিকে যাচ্ছে, যে কোনো বাসেই কিন্তু আপনি উঠে কুলগাছিয়াতে নামতে পারবেন। আবার ওই দিক থেকেও যদি আপনি আসতে চান তাহলে কুলগাছিয়াতে নেমে কিন্তু দশ মিনিটের পথ আছে। আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের স্টাফ আপনাকে গাইড করবে বা আমরা আপনাকে পিক আপ করে নিতে পারবো।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি নতুন ধরনের business সম্বন্ধে বলতে চলেছেন?
দেখুন, আজকে বেসিক্যালি আগের আমাদের সমস্ত ভিডিওগুলো সাধারণত এই একটা মেশিন কিনে ব্যবসা এই ধরনের আমরা আইডিয়া দিয়ে থাকতাম, কিন্তু আজকে এই যে আমি মেশিনগুলো আমার সাথে আছে দেখতে পাচ্ছেন, এই বিশেষ করে তিনটে মেশিন, এছাড়াও আরো কিছু মেশিন আছে যেগুলো হেভি মেশিন বলে এখানে দেখানো সম্ভব হচ্ছে না। আজকের মেশিন হচ্ছে যারা বিভিন্ন ব্যবসার সাথে যুক্ত, ধরুন আপনি কোনো প্রোডাকশন রিলেটেড আপনার ব্যবসা রয়েছে, বা আপনার কোনো জিনিস মার্কেটিং করছেন, বা আপনি জিনিস কোনো স্টকিস্ট আছেন, আপনি মাল এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করেন, বা আপনি কোনো কোম্পানির ডিলার আছে, ডিস্ট্রিবিউটর আছেন, আপনার বড় ওয়্যার হাউস আছে, তো সেই সমস্ত বন্ধুদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা। আমাদের এই ভিডিওতে কিছু জিনিসের সলিউশন থাকছে, যে সলিউশনটা হচ্ছে আমরা অনেক সময় কার্টুনে কার্টুনে কিন্তু অনেক ধরনের প্রোডাকশন, যেটা সেটা আপনার প্যাকিং জল হতে পারে, জুস হতে পারে, যে কোনো খাদ্য দ্রব্য হতে পারে, এফসি এফএমজিসি প্রোডাক্ট হতে পারে, যেগুলো ক্যারেটে, কার্টুনে, ট্রেতে প্যাকেজিং হয়ে এক স্থান থেকে অন্য স্থানে বা কোম্পানির কাছ থেকে ফ্যাক্টরি থেকে ডিস্ট্রিবিউটার, ডিস্ট্রিবিউটার থেকে ডিলার, ডিলার থেকে রিটেলার পয়েন্টগুলোতে যায়, সেই সমস্ত প্যাকেজিং রিলেটেড মাল এবং সেগুলো লোডিং আনলোডিং এর যে বিভিন্ন রকম সমস্যা হয় সেইগুলো নিয়ে কিন্তু আজকে আমাদের ভিডিও। আমাদের ভিডিওতে তিনটে খুবই স্পেশাল মেশিন রয়েছে। আমরা জানি যখন কোনো খাদ্যদ্রব্য, কোনো প্রোডাক্ট প্যাকেজিং এর পর যখন আমরা মাস্টার কার্টন করি, সেই মাস্টার কার্টনগুলোকে কিন্তু আমাদের স্ট্র্যাপিং করতে হয়। নইলে অনেক সময় কি হয়, হেভি ওজন হওয়ার কারণে আমরা টেপ দিয়ে সাধারণত আমরা একটা প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। ধরুন আমাদের এটা একটা মাস্টার কার্টন, এর মধ্যে আমাদের অনেক প্রোডাক্ট রয়েছে। আমরা একটা মাস্টার কার্টনে কেউ বারো পিস, চব্বিশ পিস বিভিন্ন কোয়ান্টিটিতে প্যাকেজিং করে। এই প্যাকেজিং গুলো কি হয়, অনেক সময় হেভি ওজনের কারণে চাগাবার সময় আমরা যে প্যাকিং টেপ মারি, এই টেপ গুলো ছিঁড়ে যায়, খুলে যায়, প্রোডাক্ট নষ্ট হয়ে যায়। এর ফলে কি হয়, ফ্যাক্টরিতে বা আপনার গোডাউনে কিন্তু অনেক মালের অপচয় হয়। সেই জন্য এগুলোকে সঠিকভাবে ক্যারি করার জন্য এগুলোর প্রয়োজন হয় স্ট্র্যাপিং এর। মানে আপনাকে এক ধরনের ফিতে, এই যে ফিতে রয়েছে, এই প্লাস্টিকের ফিতে দিয়ে কিন্তু আপনাকে সিলিং করতে হয়। একটা, দুটো, তিনটে, এই সাইড থেকে যে যেমন ভাবে পারে সিলিং করে। তো এই স্ট্র্যাপিং মেশিনটা আমরা কিন্তু আগে দেখেছি কি, একটা ওই মেটালের লক থাকে বা একটা জিনিস থাকে যেটাতে আমরা একটা কামড়ির মতো যন্ত্র দিয়ে সেটাকে বারবার বারবার এরম ভাবে এরম ভাবে টেনে সেটাকে লক করে দিই, একটা কামড়ি দিয়ে চিপে দিই। কিন্তু সেগুলো একদম ট্র্যাডিশনাল পদ্ধতি, ওগুলো যখন একটা, দুটো, পাঁচটা পর্যন্ত আপনি বক্স প্যাকিং করছেন সেটা আপনার জন্য কনভিনিয়েন্ট। কিন্তু যখন একটা ফ্যাক্টরিতে এরকম শয়ে শয়ে হাজার হাজার কার্টুন আসছে, মুহূর্তে মুহূর্তে ঘন্টায় ঘন্টায় রেডি হয়ে যাচ্ছে, তখন এগুলোকে দ্রুত প্যাকেজিং করতে হয় এবং তার থেকেও ভালো কোয়ালিটির প্যাকিং আপনাকে দিতে হয়। আর এখানে এই মেটালটা যথেষ্ট কস্টলি হয়, এই মেটালটা যেখানে সিলিং হয় সেই মেটালের কষ্ট কিন্তু আমাদের এই মেশিনে বেঁচে যায়। তো এই একটা ব্যাপার রয়েছে। এরপরেও এমন কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলোকে আমাদেরকে র্যাপিং করতে হয়। এবার র্যাপিংটা কি আমি আপনাকে দেখাই। আপনাকে এই ধরনের র্যাপিং করতে হয়। এই র্যাপিং রোল কিন্তু মার্কেটে পাওয়া যায়। এবার দেখুন, যখন কোনো প্রোডাক্ট বা একটা কার্টুন খুব ভারী হয়, তাকে বারবার রোল করে রোল করে রোল করে প্যাকিং করাটা খুবই কষ্টকর। মানে আপনি দুটো তিনটে ম্যান পাওয়ার দেওয়ার পরেও সারাদিনে হয়তো বিশটা যদি আপনাকে এরকম কার্টুন প্যাকিং করতে দিতে হয়, খুবই চাপের হয়ে যায়। এই যে বক্সটা আছে দেখুন, যে র্যাপিং করা আছে, অনেক আছে কি অনেক এক্সপেন্সিভ প্রোডাক্ট, যেমন এই বক্সের ভিতরে একটা মাল রয়েছে, তো এই মালটা সঠিকভাবে যাবে যাতে কোনো বৃষ্টির জল, কোনো রকম ভাবে জল এই কার্টুনে যদি লেগে যায়, কার্টুনটা ড্যামেজ হয়ে গিয়ে ভিতরের প্রোডাক্ট নষ্ট হতে পারে। সেই কারণে অনেক সময় কি হয়, এই প্লাস্টিকের র্যাপিং দেওয়া হয় যাতে কি জল, ঝড়, বৃষ্টি কোনো কিছুতে অসুবিধে না হয়। প্লাস এটাকে ধরার জন্য, সঠিকভাবে ক্যারি করার জন্য, কারণ এই বক্সেতে কোনো রকম হ্যান্ডেল নেই। এই কারণে অনেক সময় কি হয়, লেবার আছে যারা, যারা মুটে আছে, তারা ধরে ছুঁড়ে ফেলে দেয়। যদি এরকম ধরার ব্যবস্থা থাকে তাহলে আস্তে করে কার্টুনটা নিয়ে গিয়ে বসায়। এই দুটো কারণে, এবং যদি কোনো কারণে কার্টুনটা ফেটেও যায়, এই র্যাপিং এর, এই স্ট্র্যাপিং এর কারণে, এই র্যাপিং এর কারণে এই পুরো কার্টুনটা কিন্তু ড্যামেজ হওয়া থেকে বাঁচায়। তো যারা ই কমার্সের ওয়েবসাইটে কাজ করছে, নিজস্ব ওয়েবসাইট আছে, যারা বিভিন্ন ধরনের ই কমার্স যেমন ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো এইসব জায়গাতে যারা নিজস্ব প্রোডাক্ট সেল করছে, তাদের জন্য কিন্তু এগুলো খুব ভাইটাল এবং প্রয়োজনীয় এই মেশিনগুলো। এবং এই মেশিনগুলো সব যখন অনেক এরকম কার্টুন প্যাকিং হয়ে যায়, তখন লরিতে লোডিং করা হয়। অনেক সময় কি হয়, ছোট ছোট দোকানদার, ছোট ব্যবসাদের অনেক কম এমপ্লয়ি থাকে, আর মালের যখন ওজন হয় চাগানো সম্ভব হয় না। এর পরেও রয়েছে কি যে এক একশো কিলো, দুশো কিলো, পাঁচশো কিলো, হাজার কিলো, দু হাজার কিলো প্রোডাক্ট, যেখানে আটজন দশজন লোক ছাড়া কোনো প্রোডাক্টকে চাগানো সম্ভব নয়, লরিতে লোড দেওয়া সম্ভব নয়, সেই সমস্ত সমস্যার সমাধানের জন্য আমাদের এই স্ট্যাকার মেশিন। কারণ সবার পক্ষে আমাদের যে ফোরক্লিফট মেশিন কিন্তু কেনা সম্ভব নয়, যেগুলো ফোরক্লিফট এরকম তুলে অটোমেটিক গাড়িতে লোড করে দেয়।
ছোটখাটো ব্যবসায়ীদের জন্য কিন্তু ওনাদের প্রোডাক্ট অনেক ভারী, বা কারখানায় আপনাদের লোহার কারখানা আছে, কোনো কারখানা আছে, প্রোডাক্ট এক জায়গা থেকে তুলে চাগিয়ে অন্য জায়গায় নিতে যাচ্ছেন, অনেক ম্যান পাওয়ার লাগছে, সেই ক্ষেত্রে সেই সব প্রোডাক্ট এক জায়গা থেকে অন্য জায়গায় লোডিং আনলোডিং এই সমস্ত কাজ কিন্তু এই সামান্য ছোট্ট একটা স্ট্যাকার, যেটা সেমি অটোমেটিক স্ট্যাকার, দু টন পর্যন্ত মালকে চাগিয়ে নামানো তোলা এগুলো কিন্তু অনায়াসে করতে পারে। তো এটা আমরা বিশদভাবে দেখাবো। আগে আমরা আমাদের এই প্রথমত আমরা র্যাপিং করে দেখাবো যে কিভাবে আমাদের এই মেশিনটাতে ইজিলি আপনারা যে কোনো সাইজের কার্টুনকে র্যাপিং করতে পারবেন। তারপরে র্যাপিং করার পরে আপনারা সুন্দরভাবে স্ট্র্যাপিং করতে পারবেন, কোনো রকম মেটাল ক্লিপ ছাড়া, এক্সট্রা খরচা ছাড়াই। সেই র্যাপিং স্ট্র্যাপিং করার পরে আমরা কিন্তু এতে লোড চাগিয়ে আপনাকে দেখাবো এইটার ব্যবহারটা কি। আসুন আমরা এবার ডেমো করে দেখাই এই মেশিনটাতে। এবার দেখুন আমরা এখানটাতে কার্টুনটা বসিয়ে দিলাম। এই কার্টুনটা কিন্তু বারবার মাটিতে রেখে রোটেট করে রোটেট করে রোটেট করে এই ধরনের কিন্তু পেপার দিয়ে রোটেট করে করতে কিন্তু বুকেতে অনেক চাপ লাগে। অনেক সময় কাজ মানে আমাদের যারা ওয়ার্কার থাকে তারা পেরে ওঠে না, তাদের প্রচন্ড কষ্ট হয়, এই জন্য ওয়ার্ক এফিসিয়েন্সি অনেক কমে যায়। মানে সারাদিনে খুব লিমিটেড কোয়ান্টিটির কিন্তু কার্টুন ওরা প্যাকিং করতে পারে। তার আপনারা যদি এরকম একটা মেশিন কিনে দেন, আপনাদের খুব কম লেবারে, ইভেন একটা লেবারেই কিন্তু আপনার এই সারাদিনে একশোর বেশি প্যাকেট কিন্তু কার্টুন কিন্তু আপনি র্যাপিং করতে পারবেন। এই মেশিন অপারেট করা খুবই সহজ। আপনার এখানে সেটিংস করা যাবে যে আপনি কতটা র্যাপিং বা কতবার র্যাপিং মারবেন, একবার দুবার তিনবার, কত কোড দিতে চাইছেন, এবং এক সাইডটা র্যাপিং হওয়ার পর আপনি জাস্ট বক্সটা ঘুরিয়ে দেবেন, দিলে দেখবেন আবার অনায়াসে র্যাপিং করে দিচ্ছে। এবার আমরা এই কার্টুনের সাইজ অনুযায়ী বিভিন্ন রকম রোলের সাইজ হয়, এমনকি ছোট রোল পর্যন্ত এখানে লাগানো যেতে পারে, এটা অনায়াসে চেঞ্জ করা যায়। তো এই কার্টুন হিসাবে আমরা এখন এই রোলটা দিয়ে প্যাকিং করে দেখাবো।
এই রোলগুলো কোথায় পাওয়া যাবে?
এই রোলগুলো আমাদের সাথে যোগাযোগ করলে আমরাও আপনাকে পাইয়ে দিতে পারবো, মার্কেটেও কলকাতাতে পাওয়া যায়, সেখান থেকেও আপনি নিতে পারেন। দেখুন অনায়াসে ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও। দেখুন অনায়াসে কিরকম ভাবে র্যাপিংটা হয়ে যাচ্ছে। আমাদের তিনটে লেয়ার মানে ল্যাপিং দেওয়া ছিল এখানে সিস্টেমে, তাই তিনটে আপনারা চারটে পাঁচটা দশটা যত পারবেন মোটা লেয়ার কিন্তু আপনারা চাপাতে পারবেন। দেখুন অনায়াসে এটা প্রচুর টান, মানে খুব লুজ নয়, অনেক টান আছে। এটা টান টান করে আপনার কিন্তু এখানটাতে সুন্দরভাবে ল্যাপিং করে দিয়েছে। এবার এটাকে আমরা কেটে দিয়ে আমরা এটাকে আবার উল্টে দেবো, উল্টো এই উপরের সাইডে নিচের সাইডে যাতে করে ল্যাপিংটা হয়। কার্টুনটা আমরা উল্টো বসিয়ে দিয়েছি। এখন আমাদের কিন্তু হাইট বেশি ছিল তাই আমরা বড় রোল ইউজ করেছি, এখন এর হাইটটা কমে গেছে, তার জন্য আমরা ছোট রোলটা ব্যবহার করব। দেখুন অনায়াসে কিন্তু এইদিকে রোলটাও কিন্তু ল্যাপিং হয়ে যাচ্ছে। কত ইজিলি কিন্তু আমাদের পুরো এই বক্সটা কিন্তু প্যাকিং হয়ে গেছে। এবার ওখান থেকে ওটা কেটে নিই। এবার দেখি কত সুন্দর, দেখুন এখানে জল ঢোকার কোনো ব্যাপার নেই, পুরো সুন্দরভাবে ল্যাপিংটা হয়ে গেছে। এবার আমাদের যে আসছে এবার stapping machine, আমরা এই স্ট্র্যাপিং মেশিনটা কিভাবে কাজ করে আপনাদেরকে লাইভ ডেমো করে দেখাবো। আমরা এই কার্টুনটাকে তুলে নিয়ে এসে এই মেশিনে রাখবো।
এটা চাকা লাগানো আছে, অনায়াসে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে গিয়ে কাজ করানো সম্ভব হয়। আমরা প্রথমে মেশিনটাকে হিট দিলাম, ঠিক আছে, আমরা হিট দিলাম, একটু আমাদের হিটারটা গরম হয়ে যাবে। হওয়ার পর আমাদের সুইচ রয়েছে, আমাদের এখানটাতে কত স্পিডে মানে কতটা আমরা মানে আমাদের বক্সের সাইজ অনুযায়ী আমরা কিন্তু কম বেশি কতটা ছাড়বো। এই যে স্ট্র্যাপিং এর যে এটা আছে না রিবনটা বা আপনি যাই বলুন, স্ট্র্যাপিং এর আপনার রোল বলুন, এটাকে কতটা ছাড়বো সেটা এখান থেকে সেটিংস করা যায় এবং এখান থেকে সিলিং এর জন্য কমেন্টস দেওয়া যায়। তা আমাদের হিটারটা গরম হয়ে গেলে আমাদের কি করতে হবে, জাস্ট এই যে এইটা এনে এখানটাতে একটা ফিডার রয়েছে, সেইখানটাতে মুখটাতে আমরা জাস্ট ঢুকিয়ে দেবো। আমরা জাস্ট এখান থেকে এইভাবে ঢুকিয়ে দিলাম, দেওয়ার পরে আমরা কিন্তু জাস্ট এখানে একটা সুইচ দেবো, আমাদের হিটার কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমরা এখান থেকে একটু টেনে অ্যাডজাস্ট করে নেবো, টান হয়ে গেল। এই এখানে ইয়েলো কালার সুইচটা দেবো, অটোমেটিক কিন্তু এটা টেনে চেপে সিল করে নিয়ে, দেখুন অটোমেটিক সিল করে নিয়েছে। সিল করে নেওয়ার পরে এবার আমরা কিন্তু চাইলে এবার ঘুরিয়ে কিন্তু দেবো। আমরা এতে আরো দুটো যদি স্ট্র্যাপিং করতে চাই, আমরা বক্সটাকে মেজারমেন্ট অনুযায়ী বসাবো। আমরা দ্বিতীয় দিকে দ্বিতীয়টা এইভাবে দিয়ে দিলাম, দিয়ে আমরা এদিক থেকে অ্যাডজাস্ট করে নিলাম একটু। এবার আমরা সেম এখানে আবার সুইচটা দিয়ে দিলাম, অটোমেটিক টেনে নিয়ে এটা কিন্তু ভিতর থেকে সিল করে দিয়ে সিল হয়ে গেছে। এবার আমরা আরেকটা দেবো, আমরা এটা অ্যাডজাস্ট করে নেবো। অ্যাডজাস্ট করে নেওয়ার পর সেম এখানটাতে আমরা সুইচটা অন করে দেবো। এটা এর মতো টেনে দেখুন কি সুন্দর সিল হয়ে গেছে। তো এর জন্য খুব একটা খাটতে হয় না, অনায়াসে কিন্তু এরকম কার্টুন কিন্তু আমাদের প্যাকিং হয়ে যায় এই মেশিনে। এই স্ট্যাপিং মেশিনটা খুবই কনভিনিয়েন্ট, হ্যাঁ, প্রত্যেকটা প্যাকেজিং ইন্ডাস্ট্রিতে কিন্তু এটা কাজে লাগে। এরকম যাদের বড় হাই প্রোডাকশন আছে, বাল্ক প্রোডাকশন আছে, তারা কিন্তু এই ধরনের প্যাকিং করতে পারে। এছাড়াও বিভিন্ন রকম প্রোডাকশন ইন্ডাস্ট্রিজে কিন্তু প্যাকেজিং এর যে বিভিন্ন ধরনের মেশিন, এই সব ধরনের মেশিন কম বেশি আমাদের কাছে পাওয়া যায়। যার মধ্যে ধরুন আপনি জুস, জল, বিভিন্ন ধরনের বোতল প্যাকেজিং করার পরে আপনার ট্রেতে বারোটা বিভিন্ন রকম কার্টুনে রেখে সেগুলোকে দেখবেন আপনারা হিট সিঙ্ক রোল দেওয়া হয়, মানে সেটাকে হিট দেওয়ার পরে সিঙ্ক হয়ে চেপে ধরে। তো এই ধরনের জুস টুস ব্যবসাগুলোতে বা আরো অনেক প্রোডাক্ট আছে, যে সমস্ত প্রোডাক্টেতে কিন্তু যখন প্যাকেজিং এর জন্য যত ধরনের মেশিন লাগে, সেই হিট সিঙ্ক রোল, টানেল, এই সব মেশিন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো তার জন্য আমাদের কাছে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে সঠিক মেশিন গাইড করে দিতে পারবো। এরপর আমরা যেটা বলছিলাম, এই যে স্ট্যাকার মেশিন, এই স্ট্যাকার মেশিনটা কিন্তু ভীষণ কাজের। তার কারণ হচ্ছে আমাদের কাছেই আমরা এটা এরকম নিজেরাও ব্যবহার করি। তার কারণ হচ্ছে আমাদের কাছে এমন কিছু মেশিন রয়েছে যেগুলো দেড়শো কেজি, দুশো কেজি, তিনশো কেজি পর্যন্ত ওজন আছে। ইভেন আমাদের যে তেলের মেশিনগুলো বারোশো কেজি পর্যন্ত ওজন আছে। তো একটা বারোশো কেজি ছোট একটা মেশিন চাগাবার জন্য দশ বারো জন করে লোক চায় বা আরো বেশি জন চায়, কারণ একজন একশো কেজি চাগাতে পারবে না, পনেরো জন লোক নিয়ে আমাকে সেই মেশিনটাকে লোডিং করতে হয়। কিন্তু আমাদের এই ছোট্ট স্ট্যাকারটা দুশো দু হাজার কেজি পর্যন্ত, মানে দু টন পর্যন্ত প্রোডাক্ট কিন্তু নিচে থেকে চাগিয়ে আমরা লরিতে কিন্তু তুলে দিতে পারি। এবার এটা আমরা লাইভ ডেমো করে দেখাবো কিরকম অনায়াসে কিন্তু আমরা এর জন্য প্রোডাক্ট চাগাতে পারি বা তুলে দিতে পারি। এটা ইউজ করা খুবই ইজি। এটা হচ্ছে সেমি অটোমেটিক একটা মেশিন।
ঠিক আছে? এর জন্য কোনো ইলেকট্রিক ব্যাটারির কোনো পাওয়ার প্রয়োজন হয় না, ঠিক আছে? আমাদের কাছে এতে হাইড্রোলিক সিস্টেম দেওয়া রয়েছে। আমাদের কাছে দুভাবে, মানে আমরা চাইলে এইভাবে ওকে পাম্প করতে পারি। এখানে দেখুন আস্তে আস্তে উঠছে, আবার আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পা দিয়েও এরকম ভাবে পাঞ্চ করতে পারি। করলে দেখুন অটোমেটিক হু হু করে এই যে ওই যে এই দুটো প্যালেটের রাখার জায়গা দুটো উঠে যাচ্ছে। এইরকম আমরা মাল লোড করার পরে যত উঁচুতে দরকার, মানে গাড়ির যতটা হাইট সেই হাইটে আমরা তুলে দিতে পারি। বা গাড়ি থেকে মাল আনলোডিং করার সময় আমরা চাগিয়ে গাড়িতে ওই প্যালেটের তলায় বা মাল এর উপরে রেখে দিয়ে অনায়াসে কিন্তু আমরা আস্তে আস্তে কিন্তু এটা ছাড়লে, যেমন ধরুন এটা তুলে আমি দেখাচ্ছি, ধরুন এই কার্টুনটা দেড়শো দুশো তিনশো কিলো ওজন, এটা যেই ওজনেরই হোক, এটা আপনি চাইলে ধরুন লরির ওপরে তুলবেন, আপনি জাস্ট পা দিয়ে এরকম পাঞ্চ করবেন। দেখুন আপনি কিন্তু এতটুকু পর্যন্ত চাগিয়ে নিয়ে যেতে পারেন, প্রায় এক মানুষের কাছাকাছি উঁচু এতটা চাগিয়ে নিতে পারবেন। চাগানোর পরে আপনি চাইলে আবার এইরকম ভাবে গাড়ির তলায় ঢুকে যেতে পারেন। যেমন গাড়িতে লোড করছেন, এইভাবে গাড়ির তলায়, গাড়ির তলাতে এই চাকাটা ঢুকে গেল, এটা গাড়ির ভিতর ঢুকে গেল, তখন ওখানটাতে আপনি চাইলে একটু জাস্ট নামিয়ে নেবেন, নামিয়ে নিয়ে গাড়ির উপরে রাখা হলো।
মানে নাম নামানো যাবে খুব সহজে।
হ্যাঁ, নামানোটা তারপর আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় ধরুন আনলোডিং করছেন, লরি থেকে এইভাবে বার করে নিয়ে আপনি আপনার গন্তব্যস্থলে গিয়ে আপনি এইভাবে আনলোডিং করে দিলেন। একটা মাল নামানো আর তোলা সেটা খুবই চাপের, এটা অনায়াসে কিন্তু নেমে গেল।
স্যার, আপনি তো মেশিনগুলো দেখালেন, আপনাদের এই মেশিনগুলো কত দূর পর্যন্ত আপনারা সাপ্লাই করে থাকেন?
আমাদের এই মেশিন আপনারা প্যান ইন্ডিয়া সাপ্লাই পেয়ে যাবেন, যেখানে বলবেন আমাদের সেখানে সাপ্লাই অ্যারেঞ্জমেন্ট রয়েছে, লজিস্টিক কোম্পানিগুলো সব আমাদের জানা রয়েছে কিভাবে কি পাঠাতে হয়, সেই সিস্টেম আমাদের রয়েছে।
তো এই মেশিনগুলো তো সবার প্রয়োজন হবে না, তো কারা কারা এই মেশিনটি নিয়ে কাজে লাগাতে পারে?
দেখুন সবাই প্রয়োজন হবে না, কিন্তু যত কারখানা রয়েছে যেখানে হেভি ইকুইপমেন্টস ব্যবহার হয়, ভারী ভারী জিনিস, যেমন বিশেষ করে লোহা লেদ কারখানায়, লোহার কারখানাতে বা বিভিন্ন কারখানাতে যেখানে ভারী বস্তু এক জায়গা থেকে অন্য জায়গাতে শিফটিং করতে হয়, বা ওয়্যার হাউস গুলোতে যেখানটাতে এফএমজিসি পণ্যের স্টক হয়, যাদের ই কমার্সের business রয়েছে তাদের যাদের ছোট ছোট ওয়্যার হাউস রয়েছে সেখানটাতে মাল তোলা, নামানো, লোডিং আনলোডিং, এক জায়গা থেকে অন্য জায়গা র্যাকে তোলা, এইসব কাজগুলো কিন্তু অনায়াসে এর দ্বারা হয়। এর বাইরেও যারা কিছু পণ্য লরিতে লোডিং আনলোডিং এর শুধু কাজ করে তারাও কিন্তু এগুলো নিতে পারে। এবং যারা অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো বিভিন্ন ধরনের ওয়েবসাইটে যারা প্রোডাক্ট বিক্রি করে, তাদের যাদের বক্সে কার্টুনে প্যাকিং হয়ে যায় তারা কিন্তু এই ধরনের প্যাকিং মেশিন তাদের লাগবে। এরপরেও যে কোনো ধরনের প্রোডাক্টিভ রিলেটেড যারা ব্যবসা করছে তাদের কিন্তু মাস্টার কার্টুন অবশ্যই যায়। যখন ধরুন কোনো পণ্য, সেটা খাদ্যদ্রব্য হোক, কসমেটিক্স এর আইটেম হোক, যে কোনো আইটেম, দেখবেন যখন সেটা ফাইনালি ডিলার ডিস্ট্রিবিউটরের কাছে বা কোনো জায়গাতে এক জায়গা থেকে অন্য জায়গায় শিফটিং হয়, সেটা কার্টুনের মধ্যেই প্যাকিং হয়ে শিফটিং হয়। সেই সব কার্টুনগুলোতে সেফলি পাঠানোর জন্য কিন্তু আমাদের এই স্ট্র্যাপিং, এই র্যাপিং এর সিস্টেম।
তো এই ইন্ডাস্ট্রিতে যারা আছে তাদের কিন্তু এই মেশিনগুলো খুবই প্রয়োজনীয়।
তো আপনাদের সাথে যদি মেশিন কিনবার জন্য যোগাযোগ করতে চান, কি করে যোগাযোগ করবেন?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাড্রেসে আপনারা আসতে পারেন, ভিজিট করতে পারেন, মেশিনগুলো লাইভ ডেমনস্ট্রেশনও দেখতে পারেন। আমাদের এই প্রত্যেকটা মেশিনের কিন্তু লাইভ ডেমো দেখানোর ব্যাপার থাকবে, মানে আপনি এসে আন্দাজে কিনে নিয়ে যাবেন এরকম নয়, আপনারা প্যাকিং করছে, স্ট্র্যাপিং করছে, এগুলো দেখে নিতে পারেন যে কিভাবে কাজগুলো হয়। বা আপনাকে যখন মেশিন আমরা ডিসপ্যাচ করবো তখন আপনাকে জিনিসটা অপারেট করেও শিখিয়ে দেবো কিভাবে কি চালাতে হয়।
তো আপনাদের অ্যাড্রেসটা একটু আরেকবার বলে দেবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে হাওড়া জেলার কুলগাছিয়া, কুলগাছিয়া রেল স্টেশনের একদম কাছে, স্টেট ব্যাংকের অপোজিটে। যারা আসতে চান আমাদের শোরুমে শনিবার বাদ দিয়ে প্রত্যেক দিনই সকাল দশটা থেকে রাত্রি দশটা অবধি খোলা থাকে। আপনারা এসে ফিজিক্যালি ভিজিট করে মেশিন পারচেস করতে পারবেন। আর বিশেষ করে সেই সমস্ত বন্ধুদেরকে বলছি যারা আসতে পারবেন না, অনেক দূর থেকে হয়তো দেখছেন ভিডিও, তারা কিন্তু অনলাইনেও বুকিং করতে পারেন। আপনারা নির্দ্বিধায় নির্ভীকভাবে অর্ডার করতে পারেন। আপনাদের খুব ভালোভাবে আপনার সেফলি মাল কিন্তু পৌঁছে দেওয়ার দায়িত্ব নিই, এটা নিয়ে আপনাদের কোনো অসুবিধা হবে না।
তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
ধন্যবাদ।